পাওনাদারদের হাত থেকে নিস্তার পেতে কতই না ফন্দি ফিকির আছে। এ ব্যাপারে সবাইকে টেক্কা দিয়েছেন এক ফরাসি কবি। ভদ্রলোকের যথেষ্ট আয় থাকা সত্ত্বেও নিয়মিত ধার দেনা করতেন। একদিন এক সেলুনে বসে দাড়ি কামাবার জন্য অপেক্ষা করছেন। এমন সময় তার এক পাওনাদার এসে ঢুকলো সেই সেলুনে। এ কথা সে কথার পর পাওনাদার মোটা টাকা পাওনার কথা তুলল। ততক্ষণে সেলুনে নাপিত তার দুগালে সাবান ঘষে দিয়েছে। পাওনাদার কবির টাকার কথাটা পাড়তেই কবি বললেন, আমার দাড়ি কামানো শেষ হলে আমি কথা বলছি। শেষ অবধি কি আপনি অপেক্ষা করতে পারবেন? তো অবশ্যই অপেক্ষা করব। পাওনাদার তো টাকা ফেরত পাওয়ার জন্য আশায় উৎফুল্ল হয়ে বললে। এবার ফরাসি কবি উঠে দাঁড়ালেন, তোয়ালে দিয়ে দুগাল সদ্য লাগানো সাবানের ফেনা মুছে গট গট করে সেলুন থেকে বেরিয়ে গেলেন। শোনা যায় জীবনে শেষ দিন পর্যন্ত তিনি আর দাড়ি কামাননি।